নমস্কার, আমি চৈতালী। আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির আরও একটি লেখা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি লিখেছেন, শ্রীমার ভ্রমণসূচিতে অযোধ্যার নাম ছিল না, কিন্তু বারাণসী দর্শনের পর অযোধ্যা দর্শনের জন্য তিনি এক দুর্নিবার ব্যাকুলতা অনুভব করলেন। হোক না সে দর্শন স্বল্পক্ষণের জন্য, তবু তাকে সেখানে যেতে হবে। জন্মান্তরের প্রধান লীলাভূমির আকর্ষণকে উপেক্ষা করা তাঁর পক্ষে সম্ভব ছিল না। এ সম্পর্কে একজন জীবনীকার লিখেছেন, বৃন্দাবন যাত্রাকালে পথিমধ্যে তাহারা বৈদ্যনাথ ধামে বাবা বৈদ্যনাথ এবং কাশীধামে বাবা বিশ্বনাথ ও মাতা অন্নপূর্ণাকে দর্শন করেন। সেবকবৃন্দের কাহারও কাহারও অভিমত হইল যে প্রয়াগের ত্রিবেণীতে পুণ্য স্নান করিয়া পরে বৃন্দাবনে যাইবেন। কিন্তু বিশ্বনাথ দর্শন করিয়া মায়ের কেবলই মনে হইতে লাগিল, যিনি রাম তিনিই কৃষ্ণ, আর তিনিই ramakrishna. সুতরাং অযোধ্যায় রামচন্দ্রকে দর্শন করিয়া তিনি বৃন্দাবনে যাইবেন, অন্য তীর্থে পরে যাইবেন। তাহার প্রাণের এই প্রকার অভিলাষ জানিতে পারিয়া যোগানন্দজি প্রয়াগ গমন আপাতত স্থগিত রাখিলেন। অযোধ্যাভিমুখেই তাহারা যাত্রা করিলেন। সরযূ তীরবর্তী অযোধ্যার যতই সমীপবর্তী হইতে লাগিলেন, মায়ের ভাবাবেগ ততই বৃদ্ধি পাইতে লাগিল। তিনি অযোধ্যায় রাজা রামচন্দ্র এবং জানকী মাতাকে দর্শন করিলেন এবং অনুভব করিলেন এই সকল স্থান তাহার পূর্ব পরিচিত। পূর্বে উল্লেখ করা হয়েছে যে স্বামী যোগানন্দ অযোধ্যায় আত্মহারা হয়ে বলেছিলেন, কি ভাগ্য, আজ আমরা অযোধ্যা তীর্থে সীতামায়ের প্রসাদ পাইলাম। সীতার ভাবে আবিষ্ঠা শ্রীমার আচরণ ও অভিব্যক্তিতে যে সেদিন সাক্ষাৎ জানকীরই আবির্ভাব হয়েছিল, স্বামী যোগানন্দের এই উক্তিটিই তার উজ্জ্বলতম প্রমাণ। জয় মা। আজ আমি দুধ শুক্তো বানিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।